দলিল ভিত্তিক বললে বাতিলদের আর কনফিউজ থাকে না। আপনারা জানেন দলের দল বাতিল আলেমেরা আমাদের সুন্নি জামাতে যোগদান করছে, এতে কি আমরা খুশি না বেজার? কারণ তারা বুঝতেছে, এই কিতাবাদির সাথে মিলে মিলে দেখতেছে সুন্নি আলেমরা যাহা বলে সঠিক বলে, এটা কোরআনের সাথে হাদিসের সাথে রেফারেন্স মিলিয়ে দেখে সঠিক পরে কিন্তু তারা বড় বড় আলেমরা আমাদের সুন্নি জামাতে যোগদান করছে এবং অনেক পীর মাসের কাছে মুরিদ হয়ে তারা আহলে সুন্নাত জামাতের আকীদা ভিত্তিক তারা জীবন যাপন পরিচালনা করছে। এতে কি আমরা সবাই খুশি না বেজার? তো আজকে আমি কিছু কিতাবাতে নিয়ে আসছি। আমার যে উপরে যে কিতাবটা, এই কিতাবটার নাম মেশকাতুল মাসাবি। এই কিতাবটার বয়স আজ থেকে প্রায় 1200 বছর আগের কিতাব। সুবহান, কত বছর আগের? এটা আরবি টু আরবি, এর মধ্যে কোনো জে জবর নাই, শুধু নক্তা দিকে পড়তে হয়, এটা আলেম ছাড়া পড়তে পারবে না। এটা নিচের যে তিনটি কিতাব দেখছেন, এটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় যে ফতোয়ার কিতাব, এর চেয়ে বড় ফতোয়ার কিতাব আর নাই। মুফতিগণ ফকিগণ যে কিতাব থেকে দলিল আরোপ করে থাকেন, এই কিতাবটার নাম ফতোয়াই শামী, রুদ্দুল মোহতার ফতোয়াই শামী। ফতোয়াই শামীর নাম কি শুনেন নাই? ফতোয়াই শামী পৃথিবীর সবচেয়ে বড়। এই কিতাবটি আনছি দেশের বাহিরের লেবানন বৈরত থেকে, এটা বৈরতের ছাপা। তো আজকে আমাদের যে আকীদাগুলো আমরা পোষণ করছি, এর মধ্যে যেই কথাগুলো আমার কাছে কমিটির পক্ষ থেকে বলছেন সমাধান দেওয়ার জন্য, এই কিতাবটি আমি সামনে রেখেছি। আমি আলোচনার ফাঁকে ফাঁকে এই মাসালাগুলা কিতাব থেকে আমি সমাধান দিতে চাই। অনেকের মনে কনফিউজ আছে, আশা করি এই কিতাবের দলিল দেখে তাদের কনফিউজ দূর হয়ে যাবে। কি বলেন, ঠিক না ব্যাঠে? তাই ধৈর্যের প্রয়োজন। শেষ পর্যন্ত আপনারা থাকতে চান কি চান না? কে কে চলে যাবেন হাত তুলে দেখান। না, সবাই থাকবেন। সবাই মারহাবা কোন মারহাবা। আসলে আপনারা আশিকের রসুল। বাইরা, আমার যুবক বাবারা যারা বাইরে আছেন, দয়া করে যদি ভিতরে চলে আসুন। যতক্ষণ আলোচনা চলবে কোরআন হাদিসের রেফারেন্স দলিল দেখিয়ে দেখিয়ে কিতাব হাতে নিয়ে নিয়ে আলোচনা হবে। আপনারা সবাই বসে পড়ুন। যারা বাহিরে আছেন দয়া করে ভিতরে চলে আসুন। আপনারা যদি সবাই বসা থাকেন তে আমার মধ্যে একটা স্পৃহা আসবে, আমার মধ্যে একটা যদি আপনারা উৎসাহ দেন তে আমি অবশ্যই আমার আলোচনা শ্রুতিমধুর হবে। দয়া করে ভিতরে চলে আসুন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আহলি সুন্নাতি ওয়াল জামাতিহি ওয়া আউলিয়ায়ে মিল্লাতিহি ওয়ান নাসি আজমাইন।
আম্মা বাদু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। ওয়া ফি আয়াতিল উখরা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল মারিফাতু ফিলুল কলবি, রাওয়াহুল বুখারী। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা আদওয়ালা সাইয়্যিদিনা। দুরূদ শরীফ একবার পড়লে 10টি নেকি তাতে মিলে, আরো 10টি পাপ কেটে যায়, হাদিসেতে বর্ণনা। আল্লাহুম্মা জোরে সোরে মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়ালা এ সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা জোরে লা ইলাহা লা ইলাহা পড়ুন আল্লাহ সারা মাবুদ আহ নবী সারা উপায়, এ বলুন আল্লাহ এই মাবুদ আহ নবী সারা উপায়। হায় হায় নবীকে যদি পাইতে চাও, বল নবীকে যদি
পাইতে চাও
কামেল পীরের কাছে যাও। লা ইলাহা জুড়ে লা ইলাহা লা ইলাহা। হায় হায় আল্লাহ আল্লাহ জিকির কর, পীর মুর্শিদের চরণ দড়, বলুন আল্লাহ আহ পীর মুর্শিদের চরণ দড়। হুজুরি কালবে নামাজ পড়, বলুন হুজুরি কালবে কাশবে দেখবে নূর আল্লাহ। লা ইলাহা জোড় লা ইলাহা লা ইলাহা পড় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, আরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ুন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অল্প একটু ইসমে জাতির জিকির করি। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ রে কোরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয়। মারহাবা আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ। আদম দিয়ে কুদরতুল্লাহ, আদম দিয়ে কুদরতুল্লাহ, আল্লাহ নিজে প্রকাশ হয়। কোরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয়। মারহাবা আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ, গুনাহ মাফ হবে আল্লাহ, একসাথে আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আদম সেজদা না করিয়া মকরম গেল কাফের হইয়া। আদম সেজদা না করিয়া মকরম গেল কাফের হইয়া। লানতের হার গলাই লইয়া, লানতের হার গলাই লইয়া দেশে দেশে ঘুরে বেড়ায়। কোরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয়। মারহাবা আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। কোরআন হাদিস খুলে দেখো আদম হাওয়া জুদা নয়। কোরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয়। মারহাবা আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, উপমহাদেশের প্রখ্যাত আলেম দ্বীন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, শাইখুল হাদিস উস্তাদুল উলামা মুফতি আজম মোনাজার আজম মুর্শিদ বরহক পীর কামেল আলহাজ হযরত মাওলানা আবুল বাশার আল কাদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ও পিরিজকান্তি দক্ষিণপাড়া কবরবাসীদের স্মরণে চতুর্থ বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলন সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ।